চোখ বন্ধ করে তুমি যাকে বিশ্বাস করবে, একদিন সেই মানুষটাই তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি সত্যিই অন্ধ ছিলে। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার লোককে ভালোবাসো, কারণ সে তোমাকে মূল্য দেবে। সব ভালোবাসায় সম্পর্ক থাকলেও সব সম্পর্কে ভালোবাসা থাকে না। এড়িয়ে চলো সেই মানুষটাকে যে আপনাকে এড়িয়ে যায়। গুরুত্ব দিন সেই মানুষটাকে যে আপনাকে মূল্য দিতে জানে। ভুল মানুষটিকে গুরুত্ব দেওয়াটা যেমন অন্যায়, তেমনভাবে সঠিক মানুষকে গুরুত্ব না দেওয়াটাও অন্যায়। একজন সঠিক মানুষ কখনো আপনাকে এড়িয়ে চলবে না, বরং আপনাকে সর্বদা গুরুত্ব দিবে। আপনি কাউকে যদি তার প্রাপ্যর চেয়ে বেশি মূল্য দিতে চান, তাহলে সে আপনাকে মূল্যহীন মনে করবে। ব্যক্তিত্ব বড় দামি সম্পদ, এটাকে অযত্ন অবহেলায় কারো কাছে বিলিয়ে দিবেন না। ব্যক্তিত্ব ধরে রাখতে শিখুন, আর যাই হোক না কেন ফলাফল অবশ্যই ভালো হবে। সব কিছু ভুলে যেতে নেই, কিছু কথা মনে রাখতে হয়, যে কথাগুলো আমাদের মানুষ চিনতে শিখিয়েছে। থাক না সেগুলো জীবনের সঙ্গী হয়ে। পরিস্থিতির কারণে কেউ কাউকে হারায় না। ইচ্ছা শক্তি না থাকলে মানুষ পরিস্থিতির নাম করে হারিয়ে যায়। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, একদিন তার শিথিল হয়ে যায়। চোখের পলকে বদলে যাওয়া মানুষগুলোর দেওয়া কষ্ট খুব ভয়ঙ্কর রকমের হয়। কেউ কারো প্রিয় হয় না। নিজে ভালো থাকার জন্য মানুষ মানুষের কাছে ক্ষণিকের জন্য প্রিয় সাজে। মানুষ নিজেকে তখনই অসুন্দর ভাবে যখন দেখে তার প্রিয় মানুষটি অন্য কারোর প্রতি দুর্বল। মানুষ এতটাই বোকা যে তার গোছানো জীবনটাকে ভেঙে চুরে অগোছালো করে দিয়ে গেছে, সেই মানুষটার জন্যই অপেক্ষা করে। কারণ মন খারাপের সুযোগ নিয়ে তাকে ভেঙে চুরমার করে দিও না, কারণ ভাঙা জিনিস সহজে গড়া যায় না, বললেও সে আর আগের মতো থাকে না। যে নিজের চোখের জল ফেলে না, অথচ ভেতরে ভেতরে রক্তাক্ত হয়, তার কষ্ট সবাই বুঝতে পারে না। একজন স্ত্রীর চাহিদা তখনই বেড়ে যায় যখন স্বামীর সাথে তার দূরত্ব বেড়ে যায়। জীবন থেকে আমাদের অনেক কিছু হারিয়ে যায়।
কিন্তু একে অপরের প্রতি বিশ্বাস হারিয়ে গেলে জীবনকে কেমন যেন অগোছালো মনে হয়। কারোর প্রতি অতি বিনয়ী হতে নেই, এতে নিজেকে মূল্যহীন হতে হয়।